Good morning friends, তো আজকে কোথায় যেতে চলেছি আমি এরকম করে রেডি হয়ে, তো এরকম চপ্পলগুলো এদিকে রাখি আমি একটু। তো চলো ওইদিকে রাখি। আমি যাব একদিকের মিটিংয়ে, কারণ জরুরি মিটিং আছে আমার, জানো তো। চলো।
তারপরে এই যে আসলাম, এখানে পৌঁছে গেলাম। পৌঁছে আসি দেখি একদম কাকিরা আছে আর দুই একজন, চারজন আছে, চার পাঁচজন আছে আর কি। তো আসে বসে আছি। বসে থাকার পর মনটা যে কীরকম লাগে আর কি। মনটার মধ্যে না এরকম বিজি করে রাখলে একটু মনটা একটু শান্তি লাগে। তো বসে বসে চকলেট খাচ্ছি আর হাসছি আর কি। মনের মধ্যে ফুর্তি রাখি সবসময়, কারণ মনে ব্যথা, দুঃখ, বেদনা অনেক রাখি বাড়িতে থাকলে, না থাকা না। কারণ তো এইখানে আসলে কিন্তু একটু মনটা একটু ভালো লাগে আর কি। তো ভালো লাগে যদিও, তো সবাইকে আমি বলি আর কি যে ভগবান, মানুষকেও বলি, ভগবানকেও বলি, ভগবান আমাকে যতটুকু শাস্তি দিচ্ছ আবারও দাও শাস্তি, তবু কিন্তু আমি মাথা পেতে নেবো আর কি, কারণ আমার একটু কপালে ছিল, তাই না? আজকা বছর এক বছর হয় আর বেশি দিন নাই, তো বেশি দিন নাই, হ্যাঁ। তো এরকম করে আমি দিনটা কাটাচ্ছি কিন্তু। তো টুকটাক করেই করছি। এই যে মিটিং শুরু হয়েছে এদিকে, তো শুরু হওয়ার পরে তো আজকে কিন্তু দুইটা মিটিং আছে জানো, এইদিকে একটা আরও একটা মিটিং আছে, তো এইখান থেকে যাইতে লাগবো আর কি ওইদিকেরও। তো মিটিংয়ে, ওই মিটিংয়ে, হ্যাঁ, খিচুড়ি টিচুড়ি খাতে দিবে আর কি। তো এই যে শুরু হয়েছে বলছি এখন। তো তোমাদের সাথে আমি সবটা শেয়ার করছি বন্ধুরা, আমার দুঃখ বেদনা কোনখানে যাই ওখানে শেয়ার করি, কারণ উপায় নেই। আমার একটা বাচ্চা আছে, একটা সন্তানও আছে। তো এই যে আর এক জায়গায় মিটিং আছে, এই দুইখান করলাম, বললাম না যে আর এক জায়গায় আবারও আছে, তো এই যে এই জায়গায় আবারও আসলাম এখন। তো কি বলবো আর, এই যে দেখো এইদিকে সবাই সেলফিও মারছে, সবাই করছে, কাকিমুনি করছে, সবাই আছে, করে একটু একটু করে সবাই করে, না করা না, সবারই মন যায় আর কি, তাই না? তো ভাবলাম যে একটু আমার মুখটাও আবার শেয়ার করি। এই যে আমার মুখটা দেখো, ক্লিয়ার উঠছে না, একদম ঘোলা ঘোলা উঠছে। তো যাই হোক।
সভাপতি ফৈলাও বৰগয়াৰী ডাঙৰীয়া আৰু আমাৰ মাজত উপস্থিত হ'ব পৰা চালাকাটি মণ্ডলৰ প্ৰভাৰী জেঠমাল মালু ডাঙৰীয়া আৰু আমাৰ মাজত উপস্থিত হ'ব পৰা চালাকাটি মণ্ডলৰ অফিচ বিয়াৰাৰ।
তারপরে এদিকে মিটিং শেষ, মিটিং শেষ হওয়ার পরে খিচুড়ি টিচুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া হয়ে একটু মানুষের সবাই মিলে একটা আলোচনা চলছে আর কি, এখানে ওখানে খায়া দায়া একটা রেস্ট করছে সবাই মিলে। তো করে এখন বলে মানে একটু বসেও থাকি, আমরা এদিকে বসে আছি, বসে বসে আমি কিন্তু শেয়ার করছি। আর একটা আলোচনা চলছে আর কি, আর অন্য জায়গায় একটা মিটিং আছে, ওইখানে নিয়ে যাওয়ার জন্য একটা আলোচনা চলছে আর কি। ওই যে ঘরে দেখা যাচ্ছে না, কারণ মানুষেরগুলো ওগুলো লিস্ট করছে আর কি, তাই আর কি সবাই মিলে। তো এই দেখো আমি কিন্তু যে বারান্দায় বসেই আছি, কাকিরা আমরা। তো এই যে, তো এখন বাড়িতে যাবো, আর কোনো কথা নেই বন্ধুরা। আর ভিডিও এতটুকু আমি ভিডিও সমাপ্ত করলাম। তোমাদের সবাইকে টাটা, ভালো থেকো, ওকে।